Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা আমার যে যুদ্ধ চলে সেই যুদ্ধের কিছুটা মুহূর্ত আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো রান্নাবান্না মোটামুটি যা যা করেছি করা হয়ে গেছে। জুডোর পাপা জুডোকে অর্ধেক রেডি করেছে, তারপরে ও গেছে স্নান করতে। এবার আমি এসে রেডি হয়ে তারপর জুডোকে আর বাদ বাকি যেটুকু রেডি হতে বাকি রয়েছে সেগুলো করব। ওই যেমন বেল্ট পরাতে পারে না জুডোর পাপা, বেল্টটা পরাবো, তারপরে সক্স পরাবো, শুটা পরাবো, আই কার্ডটা সব গলায় দিয়ে দেবো। আর আগে থেকে বই তো আমি রাতেই গুছিয়ে রাখি, আর জলের বোতল আর টিফিনের বক্সটা জুডোর পাপা গুছিয়ে রেখে গেছে। যাই হোক, আমিও রেডি হয়ে গেছি। দেখতে দেখতে চুলটা কোনো রকম একটু বেঁধে নিয়েছি। আর আমার না মুখটা প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, তার জন্য মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম। আর জুডোবাবু কিন্তু এদিকে ফোন দেখতে ব্যস্ত, আর মুখে ড্রাই হয়ে যাচ্ছে বলে মাস্কও ইউজ করছি। তো ভাবলাম একটুখানি হালকা করে লিপস্টিকটাও পরে নিই, কারণ লিপস্টিক না পরলে না ভালো লাগে না। তারপরে দেখো জুডোবাবুর সক্সটা পরিয়ে দিয়েছি, এখন ওকে শুটা পরিয়ে দিচ্ছি। তারপর জুডো চলে যাবে বাইরে ওর পাপার কাছে, আমি এদিকে ব্যাগ ফোন টোন যা যা দরকারি জিনিস আছে সেগুলো নিয়ে বেরাবো। আর স্কুলে যাওয়ার টাইমে যতটা পারি জুডোর সাথে হাসি খুশি মজা করে যাওয়ার চেষ্টা করি, যাতে ও আপসেট না হয় বা ওর মাইন্ডটা কোনো দিক থেকে খারাপ না থাকে। তো একটু মা আর বেটা দুজনে মিলে নাচ করে নিলাম ঘরের মধ্যে। তারপর দেখো জুডোর ব্যাগ, আমার ব্যাগ, জুডোর রেইনকোটের ব্যাগ সব নিয়ে নিয়েছি। এবার মাস্কটা পরলাম, এবার বেরিয়ে যাব।
তো দেখো জুডোকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি বাড়িতে। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিলো বলে আর রাস্তায় ভিডিও করা হয়নি। আর আমার মুখে দেখো কয়েকদিন ধরে কি হয়েছে, বেশ অনেকটা কমে এসেছে। I hope আজকে বা কালকের মধ্যে পুরোপুরি ঠিক হয়ে যাবে। এই ওয়েদার চেঞ্জ হলেই আমার এরকম হচ্ছে। এই গরম পড়ার পরেই বোধ হয় 4-5 বারের বেশি হয়ে গেল, আবারও হয়েছে। তো আজ বা কাল হয়তো ঠিক হয়ে যাবে, তার জন্য মাস্কটা ব্যবহার করছি। এরকমভাবে কারোর সামনে গেলে কেমন একটা বাজে লাগে না বলো? নিজেকেই নিজের কাছে বাজে লাগছে, আর কারোর সামনে গেলে তো আরও বেশি। তো জুডোকে স্কুল থেকে দিয়ে আসার পথে আমি একটা জিনিস এনেছি, তো চলো তোমাদের সেটা দেখাই।
তো দেখো এটার মধ্যে বেসিক্যালি জুডোর রেইনকোটটা নিয়ে যায়, কখন লাগে না লাগে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিলো বলে আর রেইনকোটটা বার করিনি, তো তার মধ্যে করেই এনেছি। এই যে নাইটি, নাইটির প্রচণ্ড দুরবস্থা আমার, প্রত্যেকটা নাইটির রং নষ্ট হয়ে গেছে, তারপরে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, অনেক পুরনো হয়ে গেছে, তার জন্য নাইটি আনলাম। এই যে চারটে নাইটি, একটা পিঙ্ক, একটা ইয়েলো, একটা ব্লু, একটা রেড। তো এখানে ওই সুপার মার্কেট থেকে এনেছি, তো ওরা সেট ছাড়া দেয় না, তার জন্য সেট ধরেই আনতে হচ্ছে। কী বলতো, নাইটি তো লাগেই, আর সেট ধরে আনলে একটু কমও হয়, তাই একবারে চারটেই নিয়ে এসেছি। সবকটাই স্লিপলেস, ভাবছি যে স্লিপ লাগিয়ে নেবো মাকে দিয়ে। দেখা যাক, আপাতত তো যদি লাগে একটা দুটো বার করে পরতে থাকবো, আর পরে মাকে দিয়ে সবকটার হাতা লাগিয়ে নেবো। তো এই হচ্ছে আজকে শপিং। 170 টাকা করে চেয়েছিল, কমিয়ে 20 টাকা কম করেছি, মানে টোটালে 20 টাকা কম করেছি, যেহেতু পাইকারি দাম তো বেশি কম করে না।
সকালবেলা এসেই দেখো এই যে একটুখানি চা বানিয়ে নিয়েছিলাম, একদম বাজে হয়েছিল আজকে চাটা খেতে। যাই হোক, তার সাথে একটা বিস্কুট নিয়েছি, টোস্ট বিস্কুট, একটা প্যাটিস টাইপের, আর দুটো ছোটো ছোটো বিস্কুট। তো এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা করব। এখনও অনেক কাজ বাকি রয়েছে, রান্না বাকি রয়েছে, ঘর দোরও আজকে কোনো কিছু পরিষ্কার করিনি, সব কিছু করে
তারপরে স্নান টান করে আবার যাবো জুডোবাবুকে আনতে। আর আমি যে রোজ রোজ বাড়ি চলে আসি এটা কিন্তু জুডো জানে না। ও জানে যে মা স্কুলের এখানেই বসে আছে। আর আমাকে বেরোলে জিজ্ঞাসা করবে, মা বৃষ্টির মধ্যে তুমি কোথায় ছিলে, কেন বাইরে বসেছিলে, কেন রুমে আসোনি, এই সমস্ত। তো যাই হোক, ওর কোশ্চেনের উত্তর দিতে দিতে আমার হাসিও পায়, আবার মাঝে মাঝে তো মিথ্যে কথা বলতেই হয় বলো। সবসময় যদি ও বলি যে আমি চলে এসেছি তাহলে ও স্কুলেই যেতে চাইবে না। যেমন সকালবেলার টাইমটা আমি বলি যে পাপার সাথে চলে যা, আমি যাবো না, কিন্তু ওর হবে না, ওর মাকে যেতেই লাগবে। তো সকালে আজকে রান্না করেছিলাম পটলের একটা তরকারি, এখানটা রয়েছে শাক ভাজা, ওখানে ডাল, আর এখানে হচ্ছে ভাত। তো এই রান্না করেছিলাম। আর মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম, বাট মোচাটা রান্না করতে পারিনি। তো এখন স্কুল থেকে বাড়ি চলে এসেছি, এখন রান্না বান্না করবো। তারপর ভাবলাম জুডোর পাপাকেও একটুখানি দিয়ে আসবো। তো কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে লাল লাল করে নুন দিয়ে আলুগুলোকে ভেজে নেবো। অন্যদিকে উচ্ছে ভাজাও বসিয়ে দিয়েছি, এখন আবার মোচার তরকারি হবে আর চিকেন হবে। তো এই যে আলুতে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে লাল লাল করে ভেজে তুলে নেবো। আর ওদিকে তো বললাম যে উচ্ছে ভাজা বসিয়েছি, ওটা হয়ে গেলে একদিকে চিকেনও বসিয়ে দেবো। আজকে নিরামিষ মোচাই করবো, বাদাম টাদাম ভিজিয়ে রেখেছিলো রাত্রে, তো বাদাম ভেজে আদা জিরে বাটা দিয়ে মোচা করবো। তো চলো এদিকে আমার উচ্ছে ভাজাটাও মোটামুটি হয়ে এসছে, উচ্ছে ভাজাটা হয়ে গেলে ওদিকে চিকেনটা বসিয়ে দেবো। তাড়াহুড়ো করে রান্না করি এই টাইমটায়, আর যদি ভয়েস ওভার দেওয়া না থাকে না তাহলে আরও বেশি টেনশান থাকে যে বাড়িতে এসে আগে ভয়েস ওভারটা কমপ্লিট করতে হবে, তারপরে কাজবাজগুলো কমপ্লিট করে আমার আবার টাইমের মধ্যে যেতেও হবে। তো তেলের মধ্যে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর মশলাটা আমি যাওয়ার আগেই করে গেছিলাম, আদা জিরে আর লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম। তো সেই মশলাটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো নুন হলুদ যা যা লাগবে সব দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর জল দিয়ে কষালে না খুব ভালো মশলা কষানো হয়। আর মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেবো। আর এদিকে দেখো মোচার যে বাদামটা ছিল সেটা প্রথমে একটু খাড়ি কড়াইতে তেলে নিচ্ছি, তারপরে একটুখানি মানে তেল দিয়েও ভেজে নেবো। এদিকে মশলাটাও কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। এখন মোচার সাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে আলুগুলো দিয়ে একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে করে আলুটাও ভালো সেদ্ধ হয়ে যায় আর মোচাটাও ভালোভাবে মিশে যায়। তো চলো সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে ওইদিকে আমি চিকেনটা বসিয়ে দেবো। এদিকে দেখো চিকেনের জন্য আমি আলুটা ভেজে নিয়েছি, আর চিকেনটা মাই ধুয়ে রেখেছিলো। আর মশলাটা করে নিলাম। এখন তেলের মধ্যে দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে একে একে সব কিছুই দিয়ে দেবো। আজকে একটু তাড়াতাড়ি করে আর ঝটপট করে রান্নাটা করতে চাইছি, তারাই বেশি কায়দা করলাম না। এখানে রয়েছে আদা রসুন আর লঙ্কা, জিরেটা দিইনি। আর এখানটায় দেখো যে চিকেনগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এই ব্যাস ঝোল দিয়ে আলুটা দিয়ে দিলেই আমার রান্না একেবারে কমপ্লিট। ফোনেও বেশি চার্জ নেই, ফোনটা আবার একটু চার্জে বসাতে হবে। চলো চিকেনটা বসিয়ে এখনও ঘর দোর ঝাড় দেবো, ঘর দোর মুছবো, অনেক কাজ রয়েছে। ততক্ষণে ফোনটা একটু চার্জ হোক।
তো দেখো এদিকে চিকেনটা তো ফুটছে, আর এদিকে আমি চলে আসলাম ঘর মুছতে। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ঘরটা মুছলাম। জুডোর বাবা আজকে সকালে বেশি কিছু করতে পারিনি, যে একজন এসেছিলো তার সাথে কথা বলতে বলতেই দেরি হয়ে গেছে, তার জন্য ওকে বললাম থাক আজকে আর কিছু করতে হবে না, আমি করে নেবো, তুমি তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে যাও। তারপরে আমি স্নান করে গেছিলাম জুডোকে আনতে। এই দেখো জুডোকে নিয়ে আমি বাড়িতেও চলে এসেছি। আর যতক্ষণ ও স্কুল থেকে বেরোবে ততক্ষণই ও শান্ত, মানে স্কুল থেকে বেরোলে ওকে আর কেউ খুঁজে পাবে না, এত দুষ্টুমি শুরু করে দেয়। বাড়ির সামনেই চলে এসেছি, একা একা বাড়িতে ঢুকছে। ওকে চেঞ্জ করিয়ে হাত পা ধুয়ে খাওয়াতে বসলাম। দেখো এই যে শাক করেছিলাম মোচা, আর তার সাথে চিকেন, আর দুটোর ডাল রয়েছে, আর আমি শাক আর মোচাটা নিয়ে এসেছি থালাতে, আর মাংসটা একটা বাটিতে বেড়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।